আর জোরে বলেন নাউজুবিল্লাহ বলুন। আমার নবী কি আত্মহত্যা করতে পারে? হাদিসের মূল ইবারতের অর্থকে যারা বিকৃত করে, আমার নবীর সম্মান আজমতের উপরে কথা বলে, শেষ পর্যন্ত নবীর উপরে আত্মহত্যার তুহমত দিয়ে থাকে, নিঃসন্দেহে তারা এখনো ইমানদার হতে পারে নাই। বাংলাদেশে কিছু টিকটক মৌলবী বাইরিছে। কি মৌলবী? টিকটক মৌলবী। তাদের ওয়াজের ধারণ ক্ষমতা হইল পঁচিশ সেকেন্ড। কয় সেকেন্ড? গুগলে সার্চ দিয়া বিভিন্ন বাণী চিরন্তনী বাইর করে বাইর কইরা কইরা সুন্দর কইরা, হ্যাঁ সুন্দর কইরা এইরকম এমন ভাবে বক্তব্য দেয়। আমরা যেমন গঠনমূলক দুই আড়াই ঘন্টা আলোচনা করি কোরআন সুন্নাহর আলোকে, এই যেই হুজুররা আগে বুম্বা মাইক দিয়া ঘন্টার পর ঘন্টা ওয়াজ কইরা কইরা ইমান আকীদা তাফসীরের মাধ্যমে বুঝাইতো, সেই সুন্দর ওয়াজের মাঠটাকে মোটিভেশনাল স্পিকার হিসাবে এখন টিকটক মৌলবী, আগে আমাদের ওয়াজ কাইটটা নিয়ে ফুলাফানে টিকটক বানাইতো বিভিন্ন ধরনের ইয়ে কিছু, আর এখন তারা এমন কিছু ভাব ধরছে মনে হবে তারাই মনে হয় সবচাইতে বড় হুজুর। এইরকম টিকটক মৌলবী থেকে সাবধান, যারা বলে আমার নবী নাকি আত্মহত্যা করার জন্য নাকি পাহাড় থেকে লাফ দেওয়ার জন্য নাকি আত্মহত্যা করতে চেয়েছিলেন। জোরে কর নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ বলুন। আমার নবী কি আত্মহত্যা করতে পারে? হাদিসের মূল ইবারতের অর্থকে যারা বিকৃত করে, আমার নবীর সম্মান আজমতের উপরে কথা বলে, শেষ পর্যন্ত নবীর উপরে আত্মহত্যার তুহমত দিয়ে থাকে, নিঃসন্দেহে তারা এখনো ইমানদার হতে পারে নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আমি অনুরোধ করে বলবো, যারা এই রকম ভাবে ছোট ছোট কথা বলে বলে মানুষের ইমানকে কৌশলে হরণ করে নিচ্ছে, দুনিয়ায় হয়তো বা পার পেয়ে যেতে পারো, কিন্তু হাসরের ময়দানে পার পাওয়া এত সহজ। রোজ হাসর মে ক্যা জবাব হয় মোস্তফা কে সামনে, হ্যাঁ নবীর সামনে কিভাবে জবাব দিবা? আমার নবী আত্মহত্যা করতে গিয়েছিল না? এইরকম কথা যারা বলে তাদের কি ঈমান আছে? কথা বলে ঈমান আছে? আমি অনুরোধ করব, যারা এই সমস্ত বক্তব্য দেন সেই সমস্ত বক্তাদেরকে বলবো, আপনার যদি প্রতিভা থাকে আপনি সুন্দর কথাগুলো বলেন, আপনার যদি জানা থাকে আপনি জানা কথাটাই বলেন। আপনি এইরকম যা জানেন না এইরকম কথা বলে, এমন গুমরাহি কথা বলে, এমন বানোয়াট কথা বলে, নবীর উপরে তুহমত দিয়ে যারা এই দেশের সেলিব্রিটি হতে চায়, যারা মোটিভেশনাল স্পিকার হিসাবে জনসম্মুখে আর ছেলেদের কাছে প্রিয় হতে চাও, হয়তো সেই প্রিয় হওয়াটা সাময়িকের জন্য, কিন্তু মনে রেখো একদিন তোমার বিচার হবেই মালিকের কাঠগড়ায়। কারণ মনে রেখো, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলা লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে কথা বলে তাদের উপরে আল্লাহর লানত দুনিয়াতে হবে, আখিরাতেও হবে, এবং ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, এরা এরা অপমানজনক শাস্তি পাবে, লাঞ্ছনাদায়ক শাস্তি পাবে। আমি দেখেছি যতই মোটিভেশনাল স্পিকার হিসাবে নিজেকে বানাতে চাও, আল্লাহ যখন যাকে ইজ্জত দেয়, একটা কথা মনে রেখো, তার ইজ্জত কেউ ঠেকাতে পারে না। আর একটা কথা মনে রেখো, তুমি মনে করছো তোমাকে অনেক মানুষ সেলিব্রিটি ম্যান বলছে, অনেক মানুষ তোমাকে বাহাবা দিচ্ছে, welcome well done বলছে, একটা কথা মনে রেখো, তোমাকে যে welcome well done আহলান সাহলান বলছে, এটা সাময়িকের জন্য আল্লাহ ছাড় দিয়েছে। একটা কথা মনে রেখো, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা মনে রাখবেন, আল্লাহর কোরআন আর আমাদের ইসলাম, আমাদের রসুল নিয়ে যারা যুগে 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 যারা কটূক্তি করেছে, তারা সাময়িকের জন্য ছাড় পেয়েছে, এ আল্লাহ পাক তাদেরকে ছেড়ে দিয়েছেন, কিন্তু ঠিকই শেষ পর্যন্ত ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা অনেক শক্ত, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। মনে রেখো নবী বিদ্বেষীরা, তোমাদের অধপতন আরো আসতেছে।
এই হাত তুলে বলুন, ঠিক কিনা বলো?